যে তোমার কথা ভাবি তোমার রথের চাকা বসে যাবার পরেও অস্ত্র নিক্ষেপ বন্ধ করেনি কেউ সূর্যের রথের চাকা বসে যায় মেঘে হাওয়া সরকুল তোলে অবরোধ তুলে নেয় মেঘ কিন্তু তোমাকে ঘিরে ঘিরে অন্যায় স্বর নিক্ষেপ যখন বধ করা হচ্ছিল কোনো প্রতিবাদ ওঠেনি সরগুল তোলেনি কেউ খুব শিশুও শুনেছে তোমার কবচ কুণ্ঠল কেড়ে নেবার ঘটনা একটা অন্যায় মৃত কলঙ্কের কালী মেখে ইতিহাস কর্ণ আমি মাঝে মাঝে তোমার কথা ভাবি কষ্ট হয় আমারও রথের চাকা বসে যায় কখনো কোথাও ঠেলে ঠেলে তুলতে যাই যখন চতুর্দিকে স্বর তখন তোমার কথা মনে পড়ে যায় সুতপুত্র তুমি জেনেছিলে আমিও জেনেছি দুজনের কারো সারথি জনার্দন নয় জেদ কিন্তু ব্যাসদেব জানেন দুজনেই যুদ্ধ ছেড়ে পালায়নি কখনো